পুলিশ কেন্দ্রীয় বাহিনী তৃণমূল কংগ্রেস তারা তিনজনে মিলে একসঙ্গে প্ল্যানিং করেছে কিভাবে হিরনকে হারাতে হবে কিভাবে বিজেপিকে হারাতে হবে কিন্তু আমি এখনো বলছি আপনারা বিশ্বাস করবেন চার তারিখ আপনারা রেজাল্ট দেখবেন মানুষ ভোট দিয়ে বিজেপিকে যেতে হবে মোদীজিকে যেতে হবে এটা মোদীজির ভোট বিজেপি বারবার কেন্দ্রীয় বাহিনী দাবি করে এবং সে আপনি কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে বলে এরকম কিছু তো হয় না কালকে আপনার সিআরপিএফ এর কি অফিসার জানি না সাকিয়া তিনি আমাকে ফোন করে ধমকি দিয়েছেন তিনি মেসেজ করে অসভ্য বসে আমাকে গালাগাল দিয়েছেন তিনি বলেছেন যে কালকে তিনি আমাকে ভোট করতে দেবেন না এবার এরপরে আপনি কি বলবেন বলুন ওয়েস্ট বেঙ্গল পুলিশ পুলিশের তো কাজই আটকানো সার হাত ধরে কালকে বোম্বিং করেছে ঘরে ঘরে গেছে পোলিং ঘর থেকে বার করে নিয়ে গেছে আজকে সকাল থেকে পোলিং এজেন্টকে ঢুকতে দেয়নি বসতে দেয়নি এখন আমার তো চারজনই বাছি আমার গাড়িতে। আমার তো বেশি নেই দেখুন। আমি আছি আমার সঙ্গে বাকি তিনটে গাড়িতে তো কনভয় আছে। আটটা গাড়িতে নেই। ওনা ওনা কি বলছে ওনা বুঝবেন। এই যে এত মিডিয়া আছে ভয় পেয়ে গেছে। এত মিডিয়া পুরো বাংলায় পুরো দেখিয়ে দিচ্ছে। এদের পোল খুলে দিচ্ছে। সৌজন্যতার ভগবান, সৌজন্যতার প্রতীক তার মুখোশ মিডিয়া খুলে দিচ্ছে। কথা বললেন কি বলতে চাইছো? কি বলতে চাইছে?

দেখুন রাস্তায় আটকে দিলে পুলিশ যদি আটকে দেয় কি করবো আপনি কি উড়ে উড়ে চলে যাবেন আপনার তো উড়ে উড়ে যাওয়ার ক্ষমতা নেই যতটুকু ক্ষমতা ততটুকুই আপনি করবেন বাকি মানুষ আপনাকে ভোট দিয়ে জিতাবে মানুষের বিশ্বাস মানুষের কৃপা মানুষের আশীর্বাদ জনদেবতা গণদেবতা আপনাকে ভোট দিয়ে জেতাবে মোদিজিকে জেতাবে হান্ড্রেড পার্সেন্ট জেতাবে এই ভয় পেয়ে গেছে এত ভয় কেউ পায় কালকে সারা রাত ধরে বম্বিং করেছে ঘর ভেঙেছে কার্যকর্তাদেরকে মেরে তাড়িয়ে দিয়েছে আজকে সকাল থেকে কোনো পোলিং এজেন্ট বসতে দেয়নি অর্ধেক জায়গায় পোলিং এজেন্ট নেই এক ঘন্টা হয়ে গেল বসে আছি কোথায় কেন্দ্রীয় আপনি দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় বাহিনী এলাকাতে আপনাদের ক্যামেরা দেখতে পেয়েছে সকাল থেকে কোথাও কেন্দ্রীয় মার্চিং করছে কোথাও আপনারা কিউআর টিম দেখতে পেয়েছেন আপনারা দেখতে পেয়েছেন মিডিয়ার চলে দেখতে পেয়েছেন কেন্দ্রীয় বাহিনী উদ্বোধন করে ফোন আরে তিনি তো আমাকে রাত্রিবেলা গালাগাল দিচ্ছেন তিনি সি আর পি সিআরপিএফ এর কোনো অফিসার আমি যাই না অসভ্য ভাষা কালকে লিখেছে আমাকে মেসেজ লিখে আমার ডিলিটও করে দিয়েছে দিয়ে ফোন করে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এইখানে তো করছে বাকি জায়গায় দায়িত্ব আমি নিতে পারবো না বলতে পারবো না আমি তো এই মুহূর্তে এখানে আছি এখানে পুরোপুরি কাজ করছে আপনারা দেখছেন তো পরিষ্কার আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন কোনো ফোর্স আছে এখানে বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্থানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ডাব্লিউডাব্লিউডাব্লিউ ডট ইউটিউব ডট কম স্ল্যাশ চ্যানেল হিন্দুস্থান